আমরা যারা আজ এদেরকে নিয়ে কথা বলছি, কি লাভ বলেন? কারণ হচ্ছে আমরা আজ সবাই কিন্তু একই সুরে একইভাবেই এদের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি, বয়কটের ডাক দিচ্ছি। কিন্তু আপনারা একবার ভেবে দেখুন, আমরাই কিন্তু আবার কয়দিন পরে এদেরকে আবার আমরা ফলো করব, এদের নাটক দেখব, এদেরকে বাহবা দিব। তো লাভ আছে কোনো বলেন? আপনি তখনই সফল হবেন যখন আপনি এদেরকে চিরস্থায়ীভাবে বয়কট করতে পারবেন, চিরস্থায়ীভাবে এদেরকে সামাজিকভাবে আপনি বয়কট করতে পারবেন, তাহলেই কিন্তু আপনি সফল। তার আগে কিন্তু আপনি কখনোই সফল হবেন না, কারণ এদের লিস্ট বা এদের সিরিয়াল কিন্তু অনেক লম্বা। এরা কিন্তু একজন দুজন না ভাই, অনেক আছে, শত শত মানুষ, শত শত সেলিব্রিটি যাদেরকে মানুষ এক নামে চিনে, এক নামে জানে। এরকম শত শত সেলিব্রিটি এ ধরনের কাজগুলো করছে। কারণ কি, এদের ভিতরে আমি যেটা মনে করি, এদের ভিতরে মনুষ্যত্ব নেই, সামাজিকতা নেই, দায়িত্ববোধ নেই, দেশের প্রতি ভালোবাসা নেই, ধর্মের প্রতি টান নেই, মায়া নেই, মমতা নেই। এরা টাকার জন্য যে কেউ কিছু করতে পারে এবং করছে, ভবিষ্যতেও করবে। আমরা আজ যখন এদেরকে বয়কটের ডাক দিচ্ছি বা এদেরকে আমরা আনফলো করছি, তখন হয়তো এরা একটু চুপ থাকবে। আপনি 2 মাস 4 মাস পরে আবার দেখবেন আবার এরা মাথা চাড়া দিয়ে উঠবে, আবার সেম কাজটা এরা করবে। কারণ এদের নেশাই হচ্ছে টাকা এবং খ্যাতি। আর আমরাই কিন্তু এদেরকে মাথায় তুলে নিচ্ছি, মাথায় তুলে রাখছি, মাথায় তুলে দিচ্ছি। তবে হ্যাঁ, আমরা যদি একটু মন থেকে চেষ্টা করি, ভালোভাবে চেষ্টা করি এবং চিরদিনের জন্য চেষ্টা করি, তাহলে এদেরকে আমরা বয়কট করা সম্ভব। আপনি একদিন দুই দিন বা এক মাস দুই মাসের জন্য এদেরকে বয়কট করে কিচ্ছু হবে না। আপনাকে এদেরকে বয়কট করতে হবে সারা জীবনের জন্য, যাতে করে এরা বুঝতে পারে যে মানুষের আবেগ নিয়ে, অনুভূতি নিয়ে খেলা এত সহজ নয়। তাহলে কিন্তু এরা একটা শিক্ষা পাবে, উচিত শিক্ষা পাবে, আর তাদের দেখে অন্যরাও কিন্তু সাবধান হয়ে যাবে। তাই আমি সবাইকে রিকোয়েস্ট করে বলবো, আপনারা আন্দোলন করছেন, আমরাও এই আন্দোলনকে সমর্থন করি, ভালোবাসি, কারণ আমরা এই ধরনের ন্যাক্কারজনক কাজগুলোকে ঘৃণা করি, যারা আমাদের ধর্ম নিয়ে, আমাদের মানসিকতা নিয়ে এবং খেলছে, তাদেরকে আমাদেরকে চিরদিনের জন্য বয়কট করা উচিত। তাদেরকে শুধু বয়কট না, সামাজিকভাবে এদেরকে একেবারেই বয়কট করা উচিত। এদের পাশে থাকার কোনো যুক্তি নাই।
আর এদেরকে যারা সৃষ্টি করছে তাদেরকে আপনারা বয়কট করুন। মানুষের সম্মিলিত প্রচেষ্টাই কিন্তু সফলতার দ্বার প্রান্তে নিয়ে যেতে পারে। তাই আসুন আমরা সবাই একসাথে একই সুরে এদেরকে বয়কট করি এবং এদেরকে যারা সৃষ্টি করছে, এদের পিছনে আরও যারা আছে তাদেরকে আমরা বয়কট করি। তাদের সিরিয়ালটা হয়তো অনেক লম্বা হতে পারে, তারপর আমরা সবাইকে বয়কট করার চেষ্টা করি সারা জীবনের জন্য, একদিন বা এক মাস বা 2 মাস বা এক বছরের জন্য নয়। আমাদেরকে সারা জীবনের জন্য বয়কট করি, যাতে করে এরা কখনোই আর এ ধরনের কাজ করতে সাহস না পায় এবং এরা কখনোই আর মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। সবার প্রতি ভালোবাসা এবং কৃতজ্ঞতা রইল। আর আমার কথাগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিতে ভুলবেন না। আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সাথে আমিও একমত এবং একাত্মতা পোষণ করছি। আমিও এদের বিরুদ্ধে বয়কটের আন্দোলনে সামিল হলাম। ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকব, এটাই প্রত্যাশা সবার কাছে। আসুন আমরা সবাই মিলে সম্মিলিতভাবে এদেরকে বয়কট করি, একদিন দুদিনের জন্য নয়, সারা জীবনের জন্য, যাতে করে এরা আর কখনোই মাথা উঁচু করে আর না দাঁড়াতে পারে সামাজিকভাবে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, যে কোনোভাবে এদেরকে আমরা উচিত শিক্ষা দেই, তাহলেই কিন্তু এরা সাবধান হবে। তা না হলে এরা কখনোই সাবধান হবে না। এরা আজ যে কাজ করছে, হয়তো 2 মাস বন্ধ থাকবে, 4 মাস 5 মাস পর আবার সেই কাজটাই তারা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।